আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। তো তোমাদের সবার প্রিয় king fahim ভাই আবার তোমাদের সামনে চলে আসলাম একটা বেস্ট ভিডিও নিয়ে, যেখানে তোমাদের জন্য অফার থাকছে, সেটা হচ্ছে 1000 টাকা ছাড়ে ভর্তি এবং জাহাঙ্গীরনগরের স্বপ্ন করো সত্যি। ঠিক আছে, তো তোমরা হচ্ছে জাহাঙ্গীরনগরের স্বপ্ন যদি তোমাদের থেকে থাকে তাহলে এই ভিডিওটা যদি তোমরা দেখো তাহলে আমি তোমাদের বলবো যে কিভাবে তোমরা স্বপ্নটা সম্পূর্ণ করতে পারো আমাদের এই ব্যাচটা যেটা সেটাই ভর্তি হয়ে, যেটার অফার তোমাদের থাকতেছে 25শে আগস্ট পর্যন্ত। ঠিক আছে, এখানে তোমরা তোমাদের স্বপ্নটা জাহাঙ্গীরনগরে পূরণ করতে পারবে, কারণ তোমরা জানো যে জাহাঙ্গীরনগর কত একটা বেস্ট ইউনিভার্সিটি, কতটা স্বপ্নিক এবং কতটা তোমার স্বপ্নীল, মানে অনেক সুন্দর একটা ইউনিভার্সিটি এবং এইখানে তোমরা পড়াশোনা করতে পারবা এবং তোমাদের মেধার বিকাশটা অন্য লেভেলে নিয়ে যেতে পারবা, বিশেষ করে যারা সেকেন্ড টাইমার রয়েছে। কারণ আমি নিজেও একজন সেকেন্ড টাইমার ছিলাম, আমি নিজে যেহেতু পারছি তোমরাও পারবা এবং তোমাদেরকে অনেক বেশি নলেজ দেওয়া হবে এবং অনেক শিট প্রোভাইড করা হবে, যেগুলোর মাধ্যমে তোমরা সহজেই জাহাঙ্গীরনগরকে ক্র্যাক করতে পারবা। যেভাবে আমার স্টুডেন্টরা গত ইয়ারে অনেক স্টুডেন্টরা চান্স পেয়েছে, দু একজনের যদি নাম বলি, যেমন হচ্ছে লাভিব, সে হচ্ছে তোমার আইন অনুষদে চান্স পেয়েছে। তারপর হচ্ছে তানহা, সে হচ্ছে ফাইন্যান্সে চান্স পেয়েছে। ঠিক আছে, এরকম আমার অনেক স্টুডেন্ট গত বছর চান্স পেয়েছে। এই দুজন হচ্ছে সবচেয়ে বেশি ফোকাস, এই জন্য এই দুজনের নাম বললাম। এছাড়াও অসংখ্য স্টুডেন্ট, এদের সবার মিলে একটা ভিডিও আমি তৈরি করব তোমাদের জন্য, আস্তে আস্তে তারপর আপলোড দিব। ঠিক আছে, কিন্তু এখনো আমার সুযোগ হচ্ছে না, কিন্তু সবার থেকে সবকিছু কালেক্ট করে রাখছি যে কারা কারা চান্স পাইছে, তাদের নেম প্লেটও আমি তোমাদের আপলোড দিব, যাতে তোমাদের ভাই আপুদের তোমরা চিনতে পারো যারা হচ্ছে লাস্ট ইয়ার আমার কাছ থেকে পড়ে চান্স পেয়েছে। তো তোমরা পারবা, এই জন্য আমি অলরেডি ব্যাচ একটা চালু করেছি। তো সেটা হচ্ছে রানিং ব্যাচ, এই ব্যাচে তোমাদের ভর্তি করে নেবো। 25 আগস্ট পর্যন্ত অফারটা থাকছে, যেটা হচ্ছে 3500 টাকা মান্থলি করে আমি পড়াই, তোমরা জানো, সেটা হচ্ছে 2500 করে পড়াবো। 2500 তোমরা ভর্তি দিতে পারবো 25 তারিখ পর্যন্ত। তারপর থেকে অ্যাডমিট হলে কিন্তু আবার সেই 3500 টাকা মান্থলি দিতে হবে। তো বুঝতেই পারতেছো, যত মাস পড়বা, যদি 3 মাস পড়ো তাহলে 3000 টাকা সেভ হয়ে যাচ্ছে, 4 মাস পড়লে তোমার 4000 টাকা সেভ হয়ে যাবে। তো অনেক বেশি আর কি তোমরা একটা চান্স পেতে পারবা। এটার কারণ হচ্ছে তোমরা জানো যে হচ্ছে আমরা যারা জেনজিরা এই তোমার বিপ্লবটা করে এই দেশটা এখন অন্যরকম হয়ে গেছে, নতুন দেশ, তো নতুন দেশে একটা নতুন তোমাদের জন্য অফার দিতেই পারি আমি, যাতে তোমরাও উপকৃত হয় এবং আমিও উপকৃত হই। এবং তোমাদের পড়ানোর মধ্যে তোমাদের শিক্ষা দেওয়ার মাধ্যমেই আর কি আমি নিজেকে অনেক বিকশিত করতে চাই এবং তোমরা যাতে চান্সটা পাও, যেমন আমার প্রিভিয়াস স্টুডেন্টরা পাইছে, সেটাই আমি চাই এবং সেটাই করবো আর কি। তোমরা আমার ইউটিউবে অনেকগুলো ক্লাস অলরেডি আপলোড দেওয়া আছে, ঠিক আছে, এই ব্যাচের প্রায় প্রত্যেকটা ক্লাসে আপলোড দিয়ে দিছি। পরে সব ক্লাস দিব না, কিন্তু কিছু কিছু ক্লাস দিচ্ছি যাতে হচ্ছে তোমরা বুঝতে পারো যে আমি কিভাবে ক্লাসগুলো নেই। ঠিক আছে, জুমের মধ্যে ক্লাস নিব।
অনলাইনে ক্লাস হবে হচ্ছে রাত্রে 9:30টায়। 5টা সাবজেক্টের উপরই পড়াবো জাহাঙ্গীরনগর BCE। এই তিনটে ইউনিট হচ্ছে আমরা মেইনলি ফোকাস করব। তো তিনটে ইউনিট কি কি বললাম, জাহাঙ্গীরনগরের বি, সি এবং ই। এখানে তোমাদের 5টা সাবজেক্ট থাকে মেইনলি, বাংলা, ইংরেজি, ম্যাথ, আইকিউ এবং জিকে। এই 5টা সাবজেক্টে আমরা ফুললি তোমাদের পড়াই দিব। আর তোমরা যারা কমার্সের আছো, সায়েন্সের আছো, আর্টসের আছো, তারা কিন্তু 3 ইউনিটেই তোমরা পরীক্ষা দিতে পারবে। এটা হচ্ছে তোমাদের লাকি। যেমন বললাম যে তানহা, সে কিন্তু আর্টসের ছিল, কিন্তু সে তোমার কোথায় চান্স পেলো শেষ পর্যন্ত গিয়ে বিবিএ ফ্যাকাল্টিতে এবং ফাইন্যান্স পেয়েছে আর্টস থেকে। তো আবার হচ্ছে যে লাভিব, সে কিন্তু সায়েন্সের ছিল, পরে সেকেন্ড টাইমে আমার কথা এসে হচ্ছে সায়েন্স ছেড়ে দিয়েছে, কারণ আমি নিজেও সায়েন্সের ছিলাম। সায়েন্স ছেড়ে পরে হচ্ছে তোমার যে বি ইউনিটে, যেটা মানবিক ইউনিট, সেখানে আসছে। আর ল তোমরা জানো যে কত একটা বড় সাবজেক্ট ল আর হচ্ছে অর্থনীতি। আমি নিজে অর্থনীতিতে পড়ি, তো ল আর অর্থনীতি কিন্তু দেশ চালায়। যে বাংলাদেশ এখন বর্তমানে যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, ডক্টর ইউনূস থেকে শুরু করে সবাই কিন্তু তোমার প্রায় 21 জনের মধ্যে 14-15 জনই হচ্ছে তোমার অর্থনীতিবিদ। তাহলে বুঝতেই পারতেছো অর্থনীতিবিদের কত একটা মূল্য। এবং দু একজন আছে ব্যারিস্টার, যারা হোক ব্যারিস্টার হইলে কিন্তু আবার ব্যারিস্টার সুমনের মতো হওয়া যাবে না, বাটপার, ঠিক আছে? হইতে হবে তোমার যে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থর মতো, ঠিক আছে, যার হচ্ছে নিজস্ব একটা ভ্যালু থাকে। তো এইভাবে আর কি তোমাদের নিজেদেরকে গড়ে নিতে হবে। তো ব্যারিস্টার কিন্তু হতে পারলে তোমার দেশটা, মানে তোমার জাহাঙ্গীরনগরে একজন বড় ব্যারিস্টার আছে শিহাবুদ্দিন খান, তোমরা অনেকে নাম শুনে থাকবে। তো এইভাবে আর কি বড় বড় ব্যারিস্টার হলে তোমার আর কি নিজের এক একটা তোমার কেসই লড়বে প্রায় 4 লাখ 5 লাখ টাকা করে, ঠিক আছে? তো ব্যারিস্টার হওয়া কিন্তু অনেক বড় একটা ব্যাপার। লয়ার, অ্যাডভোকেট, অ্যাডভোকেটের থেকে ব্যারিস্টার হওয়াটা বেটার। তোমরা এই জন্য এইভাবে তোমাদের নিজের প্ল্যানটা করে নিতে হবে। আমি তোমাদের লাইফের ক্যারিয়ারও ফিউচারে কি করতে হবে সেটাও কিন্তু গড়াই দিব, বলে দিব আর কি ক্লাসের মধ্যেই, ঠিক আছে? এই জন্য একজন মেন্টর দরকার থাকে। আমার টাইমে আমি তেমন মেন্টর খুঁজে পাইনি, কিন্তু আমার মেন্টরশিপে প্রায় হাজার হাজার স্টুডেন্টরা টিকতেছে প্রতি বছর, এবং মানে বিভিন্ন ভার্সিটি সব মিলিয়ে বলতেছি, যেমন জাহাঙ্গীরনগর, dhaka university, রাজশাহী, খুলনা, ঠিক আছে, চট্টগ্রাম, এমন কোনো ভার্সিটি নাই যেখানে হচ্ছে king fahim ভাইয়ের স্টুডেন্ট নাই আর কি। তো এতদিন অ্যাক্টিভ ছিলাম না, কারণ আমারও ফাইনাল চলতেছিল, পরে দেশের মধ্যে যুদ্ধ লেগে গেল, তো সব মিলে আর কি এতদিন একটু ইনঅ্যাক্টিভ ছিলাম। তো এখন কিন্তু পুরো দমে অ্যাক্টিভ, এবং এবার তোমাদের চান্স পাওয়াই ছাড়বো, আর কোনো কাজ নাই আমার, ঠিক আছে? জাস্ট তোমাদের চান্স পাবো, এটাই হচ্ছে মেইন লক্ষ্য। এবং তোমরা আমার কাছে আসলে দেখবা যে king fahim ভাই যেভাবে পড়ায় তোমাদের মাথায় নষ্ট হয়ে যাবে। তো বাংলা ইংলিশ জিকে, মানে বাংলা একদম ডিটেইলে পড়াই দিব, সাহিত্য সহ, গ্রামার সহ। গ্রামার পড়ার পর তোমরা বলো ভাইয়া এত সহজে গ্রামার হয়, এটা যদি আগে বলতেন তা তো হইতোই। কারণ ম্যাথ, ঠিক আছে, ম্যাথটা কিন্তু মেইন, বি ইউনিটের জন্য, ই ইউনিটের জন্য, আবার আইবিও কিন্তু তোমার এই ম্যাথই কভার হবে, ঠিক আছে? আইবি এর যারা তাদের হচ্ছে বলে রাখি, আমি ম্যাথ তোমাদের বাংলা ভার্সনে করাবো এবং ইংলিশ ভার্সনে আর কি বলে দিব যে কোনটা হচ্ছে তোমার মিনিং গুলা কি কি, যাতে তোমরা ম্যাথটা ধরতে পারো ইংলিশ ভার্সনেরও। তারপর হচ্ছে আইকিউ, আইকিউটাও কিন্তু বি ইউনিটে মোস্ট ইম্পর্টেন্ট। এছাড়াও আরো বিভিন্ন ভার্সিটিতে আছে, যেমন চিটাগাংয়েও তোমার এই আইকিউটা কিন্তু থাকে। তারপর জিকে, জিকেটা তো আমাকে তোমাদের বড় ভাইয়ের নাম দিচ্ছে কিং অফ জিকে, ঠিক আছে?
তো কিং অফ জিকে নাম দিছে, তো সেখান থেকে বুঝতে পারছো জিকেটা তোমাদের কিভাবে খাওয়াই দিব। এটা তোমরা পাওয়ার পর বলবো যে ভাইয়া জিকেটা যে এইভাবে পড়াই দিলেন আপনাদের বেস্ট, ঠিক আছে? তোমরা নিজেরাই বলবা, আমার ইউটিউবে অনেকগুলো ক্লাস আছে অলরেডি, তোমরা সেগুলো দেখলে বুঝতে পারবো যে কিভাবে পড়াই আমি। জাস্ট তোমাদের মাথায় আউট হয়ে যাবে যে ওয়াও, জাস্ট ওয়াও না বললে তোমরা পারবা না, ঠিক আছে? তারপর হচ্ছে ইংলিশের গ্রামার পার্ট, তারপর সাহিত্যটা এত সুন্দরভাবে পড়াবো যেটা তোমরা জীবনে পড়োই নাই কেউ সাহিত্য, আমি জানি। তো সাহিত্যটা অনেক সুন্দরভাবে পড়াই দিব আর কি, যেটা তোমাদের বিসিএস এর ফিউচারে কাজে দিবে। আর ভার্সিটি অ্যাডমিশন জাহাঙ্গীরনগরের প্রিপারেশন নিলে তোমার এই তিনটা ইউনিভার্সিটি মানে বিসিএস এর প্রিপারেশনও হয়ে যায়। এছাড়াও তোমরা বাংলাদেশ ব্যাংকেও চাকরি করতে চাও, অনেকে অনেকে বিদেশ যেতে চাও, তো সবকিছুই আমি এমন ভাবে তোমাদের শিখাবো যাতে ফিউচারে তোমাদের কাজে লাগে, ঠিক আছে? এবং পড়াশোনাটা মানে রিয়েল, মানে এইটা কিন্তু সবসময় মনে রাখবো যে ছাত্র কোনোদিন ভালো খারাপ হয় না, ঠিক আছে? এটা যে টিচাররা বলে তারা হচ্ছে নিজেরা পড়াইতে পারে না, আসলে ভালো খারাপ হয় হচ্ছে টিচাররা, ঠিক আছে? তো ভালো টিচারের কাছে আসলে ইনশাল্লাহ তোমরা ভালো জ্ঞানটা পাবা, এইটুকু আমি গ্যারান্টি দিচ্ছি। আর তোমরা আমার ক্লাস যদি তোমাদের মানে ডেমো ক্লাস চাও তাহলে আমার ইউটিউবে ক্লাসগুলো দেখে নাও, তাহলে বুঝতে পারবো যে হ্যাঁ king fahim ভাইয়ের কাছে আসলে পড়া যাবে কিনা, বা তোমরা আসলে আমাকে কতটুকু ক্যাচ করতে পারো সেটা হচ্ছে ম্যাটার করবে। এবং তারপর তোমরা হচ্ছে ভর্তি হয়ে যাও। মাত্র তোমাদের বললাম যেটা ৩,৫০০ টাকা মান্থলি ছিল সেটা ২,৫০০ নিয়ে আসছি জাস্ট 5 দিন, ঠিক আছে? এই যে আজকে হচ্ছে তোমার ভিডিও বানাচ্ছি আজকে 20 আগস্টে, তো এটা মনে হয় আজকে আপলোড দিব বা কালকে দিয়ে দিব। তো 21, 22, 23, 24, 25 এই 5 দিনের মধ্যে তোমরা ভর্তি হলে তোমরা এই ১,০০০ টাকা ডিসকাউন্টটা মান্থলি পাবা, যেটা হচ্ছে যতদিন কোর্স করবো অত মাসে তোমরা হচ্ছে মান্থলি ১,০০০ করে কম দিতে পারবা। আর যেদিন ভর্তি হবে ওই দিন থেকেই তোমার মান্থ কাউন্ট হবে, ঠিক আছে? আর যেগুলো ক্লাস হচ্ছে হয়ে গেছে ওগুলো তোমাদের রেকর্ডিং দিয়ে দিব, কারণ এটা রানিং ব্যাচ, যেদিন ভর্তি হবে ওই দিন থেকে ইনশাল্লাহ ক্লাসটা শুরু করে দিতে পারবা, সমস্যা নাই, ঠিক আছে? তো এই চান্সটা তোমরা লুফে নাও, তোমাদের বন্ধু বান্ধবদেরও বলো একসাথে চান্সটা করে নাও আর কি। আর জাহাঙ্গীরনগরের ভার্সিটি কিন্তু এটা তোমাদের প্রাইভেট ভার্সিটি থেকে অনেক ভালো। তোমরা প্রাইভেট ভার্সিটি তোমরা দেখো যে হচ্ছে সেখানে তারা কেরিয়ার কি করছে, জাহাঙ্গীরনগর থেকে কি করছে। আর জাহাঙ্গীরনগর যে বড় কমিউনিটি, আর সেখানে আমি আছি তোমাদের ডিরেক্ট হেল্প করার জন্য, মানে একজন মানবিক ভাই আর কি। তোমরা যদি তোমাদের কারো থেকে যদি জানতে পারো তাহলে আর ভালো হইতো, কিন্তু কেউ যেহেতু যদি নাও থাকে তো আমি নিজেই বলতেছি যে আমি কতটা মানবিক, তোমরা হচ্ছে সেটা ফিউচারে খেয়াল করতে পারবা। অথবা আমার ইউটিউবে এতদিন ধরে এত স্টুডেন্ট পড়াচ্ছি হাজার হাজার, প্রায় 40,000-এর মতো সাবস্ক্রাইব এখনো করো নাই কেন তোমরা সাবস্ক্রাইব? 40,000 করে দাও, আমার তো খারাপ লাগতেছে, সে কবে থেকে 39,000, ভালো লাগতেছে না। তোমরা সাবস্ক্রাইবটা করে আমাকে 40,000 দ্রুত পূরণ করে দাও তো, ঠিক আছে? আর ভিডিওতে লাইকও করে দিও। তো তোমরা দ্রুত অ্যাডমিট হয়ে যাও আর কি, এটাই বলতেছি। তো এই 40,000 এত স্টুডেন্ট আমার, তাহলে বুঝতেইছো যে একটা কত বড় কমিউনিটি করতেছি আমরা ইনশাল্লাহ। তো আমরা আরো বড় হব, তোমাদেরকে নিয়ে বড় হবো আর কি, আমার একলা ইচ্ছা নাই। তো তোমরাও যাতে হচ্ছে এই জীবন, এই দেশ বদলানোর সাথে এই দেশকে তোমরা একদম সংস্কার করে আমরা সবাই মিলে একটা সুন্দর দেশ গড়বো ইনশাল্লাহ, যেখানে সবাই থাকবে সৎ, সবাই থাকবে নিষ্ঠ, কোনো মিথ্যে কথা হবে না, ঠিক আছে? এটা আমরা ইনশাল্লাহ গড়বই করবো। তো তোমরা দ্রুত হচ্ছে অ্যাডমিট হয়ে যাও, 01635378454 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করো, ঠিক আছে? তাহলে তোমরা হচ্ছে অ্যাডমিট হয়ে যেতে পারবা।
তোমরা সবচেয়ে ভালো হয় হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, দেন হচ্ছে আমি তোমাদের কোনো কোয়ারি থাকলে জিজ্ঞেস করবো বা হচ্ছে ভর্তি হওয়ার প্রসেস বলে দিই। সেটা হচ্ছে এই 016 এই নাম্বারটাতেই হচ্ছে তোমাদের বিকাশ অথবা নগদে হচ্ছে সেন্ড মানি করতে হবে। দেন আমি তোমাদের গ্রুপে অ্যাড করে নিবো। সেই গ্রুপে অনেক ছেলে মেয়ে আছে, তাদের সাথে আর কি তোমরা গ্রুপ ডিসকাশনও করতে পারবা, গ্রুপেও তোমরা হচ্ছে পড়াশোনার ব্যাপারে ওদের সাথে তোমরা মিলিত হইতে পারবে সবাই মিলে, এবং তোমরা একটা নতুন বন্ধুত্ব তৈরি করতে পারবা, ঠিক আছে? এবং তোমরা একসাথে অনেক ভালোভাবে পড়াশোনাটা করতে পারবা। আমি তোমাদের রেগুলার গাইডেন্সে থাকবো অল টাইম, এবং তোমাদেরকে নিজের হাতে করে দিব আর কি, একদম আমি নিজে একাই ক্লাস নিবো তোমাদের সবকটা ইনশাল্লাহ। জুমের মধ্যে রাত্রে 9:30টায় ক্লাস হবে, তুমি ওই পাশে থাকবে, আমি এই পাশে থাকবো। এখন যেভাবে ভিডিওটা বানাচ্ছি না, ঠিক এইভাবে আর কি ক্লাসগুলো হবে, এবং চান্সটা ইনশাল্লাহ তুমি পাবাই, সেই দায়িত্বটা নিয়েই আমি পড়াবো। জাস্ট আমার কথা শুনতে হবে এবং যেগুলো পড়াবো সেগুলো শুনতে হবে, ঠিক আছে? এবং তোমার মা বাবার স্বপ্ন তোমাকে পূরণ করতেই হবে, তুমি কিন্তু পারবা, ঠিক আছে? এটা হচ্ছে আমার আগের শূন্য পাইছে, আমি নিজেও বাবা মার মুখ একটু হলে তো উজ্জ্বল করছি, তো তোমরাও পারবা। নিজেরটা নিজে বলা ঠিক না, এই জন্য কিছু বলতেছি না নিজের ব্যাপারে, কিন্তু পারবা ইনশাল্লাহ। পারবা না কেন, পারবাই, পারতেই হবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই থাক, সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম।